আপনি কি বাংলাদেশের ভোটার? এই প্রশ্নটি শুধু ওর জন্য না, এটা আপনার জন্য। তবে ভোট দেওয়া একান্ত আপনার জন্য নৈতিক অধিকার। আপনি জানলে অবাক হবেন, আজকে এই তথ্যটি একান্ত আপনার জন্য। বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে সরকারের বিপুল পরিমাণে অর্থের ব্যয় হয়। এই ব্যয় নির্ভর করে ভোট কেন্দ্রের সংখ্যা, নিরাপত্তা ব্যবস্থা, electronics voting machine, E V M ব্যবহার, কর্মচারী ভাতা, লজিস্টিক্স, পরিবহন ইত্যাদির উপর। সর্বশেষ ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ব্যয় হয়েছিল সাতশো কোটি টাকা।
এর মধ্যে ব্যয় হয়েছিল নিরাপত্তা বাহিনী, পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ইত্যাদি নিয়ে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা। ভোটগ্রহণ সামগ্রী, কাগজ, ব্যালট ইত্যাদি প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। নির্বাচনী কর্মকর্তাদের ভাতা ও প্রশিক্ষণ প্রায় দুশো কোটি টাকা। পরিবহন, যোগাযোগ ও অন্যান্য খরচ প্রায় একশো কোটি টাকা। ইভিএম ব্যবহার করলে খরচ আরও বেড়ে যায়। ইভিএম মেশিন কেনা ও রক্ষণাবেক্ষণ খরচ সহ কয়েক হাজার কোটি টাকায় পৌঁছায়। উদাহরণস্বরূপ দু হাজার আঠারো সালের পর নির্বাচন কমিশন তিন হাজার আটশো কোটি টাকার ইভিএম প্রকল্প নিয়েছিল, যা ভবিষ্যতের নির্বাচনে ব্যবহারের জন্য।
গড় হিসাবে বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে সরকারের সাতশো থেকে এক হাজার কোটি টাকা পর্যন্ত ব্যয় হয়। আর ইভিএম পুরোপুরি ব্যবহার করলে এই অঙ্ক চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। সময় খবর, বরিশাল।
রান্নাবাড়ি আসল স্বাদের ঠিকানা। স্থান তালতলি ভাঙারপাড়, বরিশাল। বরিশালের ঐতিহ্যবাহী কীর্তনখোলা নদীর তীরেই অবস্থিত আপনার প্রিয় খাবার ঘর রান্নাবাড়ি। এখানেই পাবেন ঘরের মতো স্বাদ, সতেজ উপকরণ আর মমতায় ভরা পরিবেশন। আমাদের বিশেষত্ব আসল দেশি স্বাদের খাবার, পরিচ্ছন্ন পরিবেশ, পারিবারিক আয়োজনের উপযোগী ব্যবস্থা, নদীর বাতাসে খাবারের অন্যরকম অনুভূতি। কীর্তনখোলা নদীর মনোরম পরিবেশ খাবারের সঙ্গে আপনার মুহূর্তকে করবে আরও সুন্দর। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।